দুপুরে একে মানে আতঙ্ক চলতিছে। তারপরে দেখলো, বলছে চ ওই বাড়িতে, ওই বাড়িটা ফাঁকা আছে, ওইখানকে যাব বলে ওইখানকে নিয়ে যেয়ে।
দাসপুর থানার রাজনগরে এক মহিলাকে তুলে নিয়ে গিয়ে শ্লীলতাহানির অভিযোগে গ্রেপ্তার এলাকারই এক বাসিন্দা। এলাকার মহিলাদের অভিযোগ, একেবারে দিনে দুপুরে শুক্রবারের দুপুর তখন 12:30 নাগাদ দাসপুর থানার রাজনগর রাজতলায় বছর 50-এর এক কামশক্তিতে উন্মত্ত যুবক, যার নাম নেপাল দোলই, এলাকার এক মহিলাকে একা পেয়ে নির্জন এক পাকা বাড়ির ছাদে তুলে নিয়ে যায়। জানলে অবাক হবেন, ওই মহিলা মানসিকভাবে ভারসাম্যহীন। বিষয়টি অনুধাবন করতে পেরে কিছুক্ষণের মধ্যেই খোঁজ করে ওই বাড়ির ছাদে পাড়ার মহিলারা পৌঁছে যায়। নেপালের হাত থেকে ওই মানসিক ভারসাম্যহীন মহিলাকে উদ্ধার করে নেপালকে বাড়ির মধ্যে আটকে তালা ঝুলিয়ে দাসপুর থানায় খবর দেয়। পরে পুলিশ ওই নেপালকে থানায় তুলে নিয়ে গেছে। জানা যাচ্ছে, নেপালের বাড়ি ওই রাজনগর গ্রামেই। দিনে দুপুরে রাজনগরের মতো জায়গায় মানসিক ভারসাম্যহীন মহিলার সাথে এমন ঘটনায় স্বভাবতই আতঙ্কে গ্রামের অন্যান্য মহিলারা। তৃপ্তিপাল কর্মকারের রিপোর্ট, আমি সৌমিনাথ দত্ত, Sthaniya Sambad।
এই রকম অত্যাচার হতেই থাকে, আমরা কি মেয়েরা চুপ করে থাকা আমাদের উচিত? এবারে আমাদের অমনিতে হচ্ছে মেয়েটা হচ্ছে তোমার হচ্ছে প্রতিবন্ধী মানসিক।
মানসিক, হ্যাঁ, শারীরিক, আচ্ছা।
তারপরে এইখানে একটা রাস্তার লোক এসে আমাদের এইখানে মন্দিরে বসে, তারপরে চারপাশে এইরকম উঁকি ঝুঁকি মারলো, মারার পরে দেখছে যে কেউ নেই বাড়িতে। তারপরে দেখলো, বলছে চ ওই বাড়িতে, ওই বাড়িটা ফাঁকা আছে, ওইখানকে যাব বলে ওইখানকে নিয়ে যেয়ে মানে মেয়েটা অমনি হচ্ছে মানে প্রতিবন্ধীর মেয়ে, ঠিক আছে, তাকে ডেকে নিয়ে যেয়ে ছাদ গিয়ে নিয়ে চলে গেছে, দিয়ে শ্লীলতাহানি করতেছে। তারপরে আমি গেলাম, যেয়ে দু চারটা বাড্ডাতে তারপর বেরিয়ে এসছে, আমি চাবি লাগিয়ে দিয়ে আমাদের এইখানে সিভিক পুলিশ ছিল, ওনাকে ডাকা হলো। ডাকার পরে সে আসতে থানার পুলিশ এসে তাকে থানাতে নিয়ে চলে গেছে দুপুরবেলা। তাহলে এই দিনে দুপুরে যদি এরকম অত্যাচার হয়, অমনি হচ্ছে আমাদের একটা মানে ভয় আতঙ্ক রয়েছে যে এইরকম মেয়েদের উপরে কী নাই অত্যাচার হচ্ছে। তাহলে কি আমরা এরকম থেমে থাকা আমাদের উচিত? এরকম যদি এইরকম দিনে দুপুরে এরকমই হতে থাকে তাহলে কি হচ্ছে দুনিয়াটায়? তার জন্য একটা মানে কিছু চাই আমরা, তার জন্য পুলিশে দেওয়া হয়েছে।
এটা আতঙ্কিত আপনারা?
হ্যাঁ, অমনিতে আমরা তো আতঙ্কিত রয়েছি।
ওই লোক, ওই ছেলেটার নাম জানা গেছে?
নেপা দোলই, এ পশ্চিমে।
কোথায় বাড়ি?
তুমি মাগি বলছো কেন? তুমি আমার নামে লিখে দিয়েছো? আমরা মেয়ে নই, আমরা মেয়েরা মানুষ নই। কি ভেবেছো আমরা মেয়েরা মানুষ নই? হ্যাঁ, কি ভাবলে আমরা মেয়েরা মানুষ নই? আমরা মেয়েরা মানুষ নই? অসভ্যতাই লোক, অসভ্যতার মতন ব্যবহার।
ব্যাপারটা বলতে আমরা এখানে রান্না করতেছি, আমার শ্বশুর মশাই নেই আর আমার শাশুড়ি মা বিছানায় পড়ে আছে। আর আমার শ্বশুর মশাইটা আমার ছেলেকে ডাক্তারখানা নিয়ে চলে গেছে, আমি এখানে রান্না করছি। এরকম প্রায় আসছে মেয়ে, আমার একটা খোড়া ননদ আছে আর কি। এবার ওর সাথে প্রায় লাগে, আমার সাথে ঝামেলা করে। ঘরে যখন লোক থাকে তখন প্রায় এরকম পালিয়ে যায়। আজকে দেখছি আমার শ্বশুর আমার ছেলেটা ডাক্তারখানা চলে গেছে, তেমনি ঘরে কেউ নেই, ওকে ডেকে নিয়ে বলে তো ওই ঘরে পালিয়েছে, ওই ঘরে পালিয়েছে, দুজনে মিলে ওই ঘরে চলে গেল। যে ছাদে উঠে আমি এবার প্রায় দেখছি আধ ঘন্টা এক ঘন্টা হয়ে যাবে আবার।
এই তো বল, জিজ্ঞাসা করুন, জিজ্ঞাসা করুন, বলতে পারবে, কিন্তু আমার দিতে পারবে।
কি বলেছিল? আমি নাকি অ্যাপলোড করছি।